এই হলো চাঁদপুরের ট্রেন, মনে হয় যেন সেই অনেক পুরানো। তো তারপরও এই ট্রেনটি চাঁদপুর, নোয়াখালী বিভিন্ন জায়গায় সার্ভিস দিয়ে যাচ্ছে এই ট্রেনটি। এই ট্রেনটা যাইবে কোথায় সেটা কও আগে।
মানে কি চট্টগ্রাম
চট্টগ্রাম। এটা কি, এই ট্রেনটার নাম কি?
সাগরিকা মনে হয়। আমরা যাবো কালিবাড়ি।
কালিবাড়ি। এই দুইটা কালিবাড়ি।
এই এমনি ভালো লাগে না ট্রেন।
আমরা এখন এই যে বড় স্টেশনে থামিয়ে আছে সাগরিকা, এটা না সাগরিকা এক্সপ্রেস নাকি না মেল ট্রেন?
একসাথে
তো সাগরিকায় আমরা উঠে যাচ্ছি। ট্রেনটা কিন্তু ছেড়ে দিয়েছে, তো একটু ট্রেন ভ্রমণের স্বাদ নিতে চাই এই চাঁদপুর এসে, তাই উঠে পড়ছি এখন এই ট্রেনটায়। তো চলুন উঠে পড়ি। দেখুন এটার ভিতরের অংশটা এরকম। বন্ধুরা, ড্রোনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন সেই ট্রেনটাই কিন্তু আমি এখন উঠেছি। তো বেশি দূর যাব না, মানে এই চাঁদপুর থেকে উঠছি, আবার এখন চাঁদপুর সদরে নেমে যাব, অর্থাৎ কালীবাড়িতে আমরা নেমে যাব। এই যে ওদের সাথে আমি আছি। বন্ধুরা, চাঁদপুর এসে ট্রেনে উঠবো এটা কিন্তু ভাবিনি। এখন সেই মানে মানে ইচ্ছাটাও পূর্ণ হলো। মানে মনে মনে একটা ইচ্ছা ছিল যে এখানকার সেই লোকাল ট্রেনে উঠবো, এটার নাম সাগরিকা। তো সাগরিকা ট্রেনে এখন যাচ্ছি। দেখুন সাগরিকা ট্রেনটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। বন্ধুরা, আমরা যাচ্ছি এখন সাগরিকা এক্সপ্রেসে। দেখুন, ওয়াও, what a journey. ওরা যাচ্ছে, দাঁড়াও, ওয়াও, এ ওয়াও। দেখুন কালীবাড়ি যাওয়ার, চাঁদপুরে যাওয়ার যে একটা দৃশ্য। ট্রেনটি এই মুহূর্তে বাঁক নিয়েছে, দেখুন কত বড় একটি বাঁক নিয়েছে ট্রেন। ওয়াও, ট্রেনের বাঁক সত্যি অসাধারণ, একেবারে এই শহরের ভিতরে ঢুকে গেল। দাঁড়াও যাই আস্তে আস্তে। হ্যাঁ, ইউটিউবে
ইউটিউবে হচ্ছে আপনার
Maturam, MATURM, Maturam. বেরোয় যাচ্ছি এখন ট্রেন থেকে। প্ল্যাটফর্ম ডাইন দিকে না।
থাম্বনেল ডিজাইন করলে ক্লিক বেশি পড়ে।
সবচেয়ে ছোট জার্নি, আমার জীবনের সবচেয়ে ছোট জার্নি। কত, 2 মিনিট লাগছে?
হ্যাঁ, নামতে দেন, আগে আগে নামতে দেন,
দিদি দিদি একটু নামিনি।
আগে নামতে দেন।
তো নেমে গেলাম। ছোট ট্রেন জার্নি, এত শর্ট আমি দেই নাই। একটা ট্রেন জার্নি হয়তো ঢাকার কমলাপুর থেকে উঠলেও সেটা অন্তত বিমানবন্দরে যেতে প্রায় 40 মিনিট সময় লাগে। এটা কয় মিনিট লাগছে? 2 মিনিট।
2 মিনিট।
তো বন্ধুরা দেখুন চাঁদপুর এই কালীবাড়ি স্টেশনের ব্যস্ততা।
1 মিনিট সিনে দেখতে।
হ্যাঁ চিনব না, সমস্যা নেই।
চাঁদপুর মোহনার কাছে যে বড় রেলওয়ে স্টেশন আছে সেখান থেকে কিন্তু 2টার সময় এই সাগরিকা এই ট্রেনটি ছেড়ে থাকে। তো আপনারা যদি সদরে আসেন, অর্থাৎ 2 মিনিটের জার্নি, সেই 2 মিনিটের জার্নি যদি আপনারা সদরে আসেন সেই ইচ্ছাটাও কিন্তু পূরণ হবে। অর্থাৎ এই যে লোকাল আকারের যে ট্রেনটি যার নাম সাগরিকা, সেই ট্রেনটিতে কিন্তু আপনারা কালিবাড়ি পর্যন্ত আসতে পারেন। কালিবাড়ি পর্যন্ত আসতে সময় নেয় 2 থেকে 3 মিনিট। ওরা তো বলছে টাকাও নিল না, আমি জানি না কেন এই এতটুকু পথ। ট্রেনটি কিন্তু এখন আবার ছেড়ে দিচ্ছে। বন্ধুরা, সাগরিকা ট্রেনটি এখন ছেড়ে এগিয়ে যাচ্ছে। আমরা এখন রয়েছি চাঁদপুর কোর্ট, এই স্টেশনটির নাম। অসাধারণ একটি ভ্রমণ হলো খুব অল্প সময়ে। কতক্ষণ সময় নেয়? 2 মিনিট নেয় এই আসতে, তাই না?
2 থেকে 3 মিনিট।
3 মিনিটের একটি জার্নি, ও কি বলবো সেরকম।